মরুদারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারার লঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার হুশিয়ার কপাট কারা রইলো কপাট। ভেঙে ফেলে রক্ত জমাট শিকল পূজার পাশার ভেদি ওরেও তরুণ নিশান ওরেও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিশান ধ্বংস নিশান গরু প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হো কপাট রর রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে ছেচ চটে চকে ছোটে লটে ফটে বন্নি ফিনি কি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন একি বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন ওরে পাগলা ভোলা দিরে দে প্রলয়

আমি ঝঞ্ঝা আমি নি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন্দোল আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত শীর নাচে ওই কাল বসে খি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে খি কাটাবি কাল বসে কি দেখি ভিনকার আর ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি কারা রইল হো কপাট কারা রইল হো কপাট